আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমাদের জীবনে ছোট কিংবা বড় কিছু বিপদ কখনো না কখনো আসেই। এমন কোনো ব্যক্তি নেই যে তার জীবনে কোনো দুঃখ নেই, তার জীবনে কোনো কষ্ট নেই, কিংবা তার উপর অনাকাঙ্ক্ষিত কিছু মুসিবত চলে আসে নাই। অর্থাৎ আমাদের জীবনে কখনো না কখনো অবশ্যই বিপদ আসবে বা এসেছে বা বর্তমান চলতেছে। তো এই অবস্থাতে বর্তমান সময়ে যে নাকি বা যারা নাকি বিপদে আছেন এবং বিপদটা খুব কঠিন থেকে কঠিন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো উপায় নেই, প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়াপড়শি সকলে আপনার বিপক্ষে, অথচ আপনি কোনো দোষ নেই, এই রকমভাবে আপনি একটা বিপদে পড়ছেন। এই বিপদ থেকে কিভাবে আমরা উদ্ধার হব? আমাদের ইসলামী শরিয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনও কিছু দিক নির্দেশনা দিয়েছেন যে এইভাবে আমল করলে বিপদ তো দূর হবেই, শুধু এখানে শেষ নয়। আল্লাহ রসুল বলেছেন, যদি কখনো কেউ বিপদে পড়ে তারপর এই আমলটি করে, এই দোয়াটি পড়ে, তাহলে তার বিপদ তো দূর হবেই, এমনকি এই বিপদে পড়ে তার যে ক্ষতি হয়েছে এর থেকে উত্তম বদলা, এর থেকে উত্তম বিনিময় আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি বর্ণিত হয়েছে মহিলা সাহাবী হজরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, ওনার বর্ণনার ভঙ্গি যদি আপনি শুনেন তাহলে আপনি যথেষ্ট আস্থা খুঁজে পাবেন যে ইনশাল্লাহ এবার আমার বিপদ দূর হতেই চলছে। আবু সালা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল আমার প্রিয় স্বামী, যাকে আমি খুব ভালোবাসতাম, খুব মহাব্বত করতাম। একটা সময় আবু সালামা অর্থাৎ আমার স্বামী যখন মারা গেল, আমার জীবনে সবচেয়ে দুঃখের সময়, সবচেয়ে কষ্টের সময় আমার জীবনে চলে আসে। তো এই অবস্থাতে আমি দিন কাটতে থাকলাম, কষ্টে কষ্টে দিন চলতে লাগলো। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই বিষয়টি জানালে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি বিপদের মুহূর্তে এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার বিপদ তো দূর করবেনই, এমনকি তাকে এর থেকে উত্তম বদলা তাআলা তাকে দান করবেন। এই উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যেদিন থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই দোয়া শিখলাম, এই দোয়ার কথা শুনলাম, সেদিন থেকে আমি এই দোয়ার উপর আমল করতে লাগলাম।
আবার মনে মনে এটাও ভাবতাম যে আমার তো বিপদে পড়ে একটা জিনিস হারিয়েছে, সেটা হলো আমার স্বামী। তাহলে রাসূল বলেছেন কেউ যদি বিপদকালে এই দোয়াটি পাঠ করে তাহলে তার বিপদও দূর হবে, তার থেকে উত্তম বস্তুও পেয়ে যাবে। তাহলে আমি তো আমার স্বামী হারিয়েছি, তাহলে কি আমি আমার স্বামীর থেকে উত্তম স্বামী পেয়ে যাব? হাদিসের ভাষ্য অনুযায়ী এটাই আসে, তাহলে কি আমি উত্তম স্বামী পেয়ে যাব? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি আমার তো বিশ্বাস যে আমার বা স্বামী থেকে আর ভালো মানুষ এই পৃথিবীতে নাই, তাহলে এর থেকে উত্তম বিনিময় আল্লাহ আমাকে কি দিবেন? এ একটা অন্তরের মধ্যে জাগ্রত হয়ে আছে। আবার রাসূলের প্রতি বিশ্বাস, এই দোয়ার প্রতি বিশ্বাস, এই কিন যে আল্লাহ রাসূল বলেছেন এটাই হবে। কিন্তু আমার ভাবতে অবাক লাগে কীভাবে আমি এর থেকে উত্তম বিনিময় পাবো? তো তিনি বলেন আমি আল্লাহর উপর ভরসা করে আমল করতে শুরু করলাম। আমল করতে করতে একটা সময় হলো কি, আমার কাছে আমার স্বামী অর্থাৎ আবু সালামার থেকে ভালো মানুষ নেই, কিন্তু এই দোয়ার বরকতে আবু সালামার মতো একজন উত্তম স্বামী আমি হারিয়েছি। এর থেকে আবু সালামার থেকে উত্তম স্বামী হিসেবে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে গেছি। সুবহানাল্লাহ। দেখেন, ওনার ধারণা ছিল যে আবু সালামার থেকে উত্তম মানুষ দুনিয়াতে নেই, কাকে সে স্বামী হিসেবে পাবে? আল্লাহ তাআলা কী করলেন, আবু সালামার থেকেও কোটি কোটি গুণ মর্যাদাশীল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বামী হিসেবে দিয়ে দিলেন। এই দোয়ার বরকত। অতএব আপনি যে কোনো বিপদে থাকেন না কেন, এই দোয়ার উপর একিন রেখে আমল করতে শুরু করুন, আপনি অবশ্যই অবশ্যই বিপদ তো দূর হবেই, এর থেকে উত্তম বস্তু আপনাকে আল্লাহ দিয়ে দিবেন। এবং এটার উপর যেই আমল করেছে সেই কিন্তু ফল পেয়েছে, বিফল হয় নাই, ব্যর্থ হয় নাই। অতএব আমলটি কি, দোয়াটি কি, এবার শুনুন। আগে বলি দোয়ার আমলটি কি নিয়মে দোয়াটি করবেন। যখন বিপদ চলাকালীন ওই যখনই আপনি সময় পাবেন তখনই এই দোয়াটি পড়তে থাকবেন। বিশেষ করে যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন সেই সময়টাতে এই দোয়া অর্থ বুঝে বুঝে সুন্দর করে পড়তে থাকবেন, অনুনয় বিনয় করে আল্লাহর কাছে, ইনশাল্লাহ আপনাকে অবশ্যই ফল দেয়া হবে। দোয়াটি কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এতটুকু দোয়া। তো এটা আপনাদের আরও সহজের জন্য আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিন রেকর্ড করে একটি ভিডিও দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা সহজে বিশুদ্ধভাবে বানান সহকারে উচ্চারণ সহকারে শিখে নেবেন। জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করুন, আমল করার চেষ্টা করুন। যখন সময় পান, বিপদ না থাকলে এই দোয়াটি পড়তে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু ভালো কিছু অপেক্ষা করছে। আর অর্থটি হলো, কীভাবে অর্থ বুঝবেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে আবার প্রত্যাবর্তন করব, অর্থাৎ আমরা আল্লাহর জন্য আবার আল্লাহর কাছে আমরা চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রাম মিনহা, হে আল্লাহ এই বিপদ থেকে আমাকে রক্ষা করুন এবং বিপদে পড়ে যেই ক্ষয়ক্ষতি আমার হয়েছে তার থেকে উত্তম বস্তু আমাকে দান করুন। এভাবে অর্থ বুঝে বুঝে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাহলে অবশ্যই আমরা অবশ্যই আমরা ফল পাবোই পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন। চলুন আমরা স্ক্রিন রেকর্ডটা দেখে বিশুদ্ধভাবে শিখে নেই। বন্ধুগণ, এটাই হলো সেই দোয়া যেটা আমরা এখন বিশুদ্ধভাবে বানান সহকারে শিখব, কিছু কায়দা কানুন সহকারে। আমরা সরাসরি বানানটি বিশুদ্ধভাবে শিখে নিই। প্রথমে দেখুন, নুনে তার আছে গুণা করে পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, এক আলিফ টান, ইন্না ইন্না। লামের নিচে একটা জের আছে, এখানে দেয়া নেই কিন্তু জের আছে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, এক আলিফ টান, খারা জবর থাকলে টান দিয়ে পড়তে হয় এক আলিফ। লিল্লাহি হাজির হি, লিল্লাহি, ইন্না লিল্লাহি, ওয়াও জবর ওয়া, বাকি এটা ওটার মতোই, ওয়া ইন্না ইলাইহি, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই হাজির হি, ইলাইহি ইলাইহি, র আলিফ জবর র, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। র আলিফ জবর র, জিম জে জি, র জি, আইন ওয়াও পেশ ও, ওয়াওয়ের মধ্যে সাকিন আছে, আইন ওয়াও পেশ ও, র জি ও, নুন জবর না, র জি ও না, অক্ফ করলে বা থামলে তখন আমাদেরকে পড়তে হবে র জি উন, নুনে সাকিন ধরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হামজার মধ্যে কিছু নেই কিন্তু উপরে একটি জবর আছে, মনে মনে ধরে নেন। অনেক অনেক কিছু এখানে দেয়া নেই যেটা নাকি ব্যাকরণগতভাবে দেওয়া হয় না, হাদিসের মধ্যে অনেক জের জবর দেওয়া থাকে না, তো সেটা যারা ব্যাকরণ পড়ে তারা বুঝে নিতে পারে। তো আপনি ধরে নিন যে এখানে একটা জবর আছে, সেটার বোঝার দরকার নেই কীভাবে আছে। হামজা লাম জবর আল, লামের মধ্যে খারা জবর হবে আল্লাহ হুম্মা, মিমে তাসদিদ গুণ হবে আল্লাহুম্মা, এইভাবে শুনে শুনে উচ্চারণ করুন।
আজুরনি, হামজার মধ্যে জবর আছে, বলতে পারেন জবর কোথায়? এই যে হামজাটা দেখেন আলিফের উপরে দিছে, তার মানে উপরে জবর, নিচে দিলে জের। এটা অনেক নিয়মকানুন আছে, সেদিকে যাচ্ছি না। আজুরনি, হামজা জবর আজিম, র পেশ জুর, আজুর, নুন ইয়াজির নি, আজুরনি, আজুরনি, ফা ইয়াজির ফি, আজুরনি ফি, মিম পেশ মু, সত ইয়াজির সি, মুসি, ইয়ার মধ্যে সাকিন আছে, দেয়া নেই, মুসি বা জবর বা, তা ইয়াজির তি, বাতি, মুসিবাতি। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ, হামজা ওয়া জবর ওয়া, হামজা খ জবর আখ, ওয়া আখ, লাম ফাজিল লিফ, ওয়া আখলিফ, লাম ইয়াজিল লি, ওয়া আখলিফ লি, খ ইয়া জবর খই, র মিমের মধ্যে তাসদিদ উচ্চারণ করবেন, তাসদিদ আছে বুঝে নেন, এখানে মিমের মধ্যে তাসদিদ উচ্চারণ করবেন। র মিম দুই জবর রম, খৈরম, মিম নুন জের মিন, খৈরম মিন, হা আলিফ জবর হা, এক আলিফ টান, খৈরম মিনহা, ওয়া আখলিফ লি খৈরম মিনহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। সকলেই সুন্দর করে শেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।